নমস্কার বন্ধুরা, তো দেখো আজ বানিয়েছিলাম নিরামিষ এই সয়াবিনের তরকারিটা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো কিভাবে বানিয়েছি, আর তোমরাও কিন্তু চাইলে বাড়িতে একদম এইভাবেই বানিয়ে নিতে পারো। এই সয়াবিনটা কতটা লোভনীয় হয়েছে, নিরামিষ হলেও কিন্তু এই সয়াবিনটা অসাধারণ হয় খেতে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করার জন্য আমি নিয়ে নিয়েছি সয়াবিন, আর সেটা কিন্তু একটু সেদ্ধ করে নিয়েছি এই যে।
নিরামিষ সয়াবিনের এই রান্নাটা করছি আজকের এই সয়াবিনের রেসিপি।
আর এখানে নিয়েছি দুটো সেদ্ধ করে রাখা আলু। এবার আলুটাকে আমি একটু পিস করে কেটে নেব। আলুটা কেটে নিয়েছি। এদিকে কড়াইতে কিন্তু তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা প্রায় গরমও হয়ে এসেছে। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দেব সামান্য একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু রেডি হয়ে গেলেই এর ভেতর দিয়ে দেব যে টুকরো করে রেখেছি সেদ্ধ করা আলুটা, সেটা। আলুটা 2-1 মিনিট একটু ভেজে নেব। আলুটা 2-1 মিনিট ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই যে সেদ্ধ করে রাখা সয়াবিনটা সেটা দিয়ে দিলাম। এখানে নিয়েছি বেশ কিছুটা আদা। এবার আদাটাকে আমি একটু পেস্ট করে নেব। ভেতর আদা নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, সাথে একটা শুকনো লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খান সেই হিসেবে কিন্তু লঙ্কাটা ব্যবহার করবেন। সয়াবিনটা ভাজা হয়ে গেছে। এইবারে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এর ভেতর দিয়ে দিলাম। সমস্ত মশলাটাই কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আরও এর ভেতর কিছু গুঁড়ো মশলা আমি ব্যবহার করব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচের একটু কম। দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি, খুব সামান্য, এটা রঙের জন্য দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে সমস্ত কিছুকে একটু মিশিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে কিন্তু মশলার সাথে এই সয়াবিনটা আমি কষে নেব।
2-1 মিনিট কষে নিয়েছি। এবারে যে মিক্সিটা ছিল সেই মিক্সির বাটি ধোয়া জলটা একটু সয়াবিনের ভেতর দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ কষে নেব। এরকম নিরামিষ দিনে কিন্তু সয়াবিন আপনারা রান্না করবেন, এইভাবে রান্না করলে কিন্তু দারুণ হয় খেতে, আর কোনো কিছুর প্রয়োজন হয় না। তো বন্ধুরা অবশ্যই একবার আপনারা বানিয়ে কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবে না। মিক্সির বাটি ধোয়া যে জলটা দিয়েছিলাম সেটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। এই সময়তে যে আলুটা ভেজে রেখেছিলাম সেটাও এর ভেতর দিয়ে দেব। আর এখন দিয়ে দেব খুব সামান্য একটু চিনি। দিয়ে আবারও মিশিয়ে নিয়ে একটু গরম জল হতে দেব আমি একদিকে। সয়াবিনটা সুন্দরভাবে কষা হয়ে গেছে, আর একদিকে কিন্তু আমার গরম জলটাও রেডি হয়ে গেছে। এবারে এর ভেতর দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে রাখবো। কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে একটু নেড়ে দেব। সয়াবিনটা কিন্তু একদম হয়ে এসেছে। এবারে এখানে নিয়ে নিয়েছি একটু গরম মশলা, যার মধ্যে আছে এক টুকরো দারচিনি, লবঙ্গ দুটো আর দুটো এলাচ। এটাকে একটু বেটে নেব। গরম মশলাটা বাটা হয়ে গেছে। এবারে এই সয়াবিনটার ভেতর দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। সামান্য একটু জল মিশিয়ে প্লেটটা ধুয়েও কিন্তু দিয়ে দিলাম। আর একটু মিশিয়ে নেব। আর ওপর থেকে যেটা না দিলেই না, যেহেতু এটা নিরামিষ রান্না তাই ওপর থেকে একটু ঘি আমি ছড়িয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 2 মিনিটের জন্য এটা একটু ঢেকে রাখবো। 2 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে তোমাদের দেখাই কতটা সুন্দর হয়েছে এই নিরামিষ সয়াবিনের তরকারি। তো বন্ধুরা কীরকম লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবে না। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। এরকম খুব সাধারণ আর খুব সহজেই হয়ে যায় সেই রকম রান্নাগুলো কিন্তু তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে। তাহলে এখনকার মতো টাটা, ফিরছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আমার সঙ্গে থেকো।